আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর-২ আসন থেকে লড়বেন বিএনপির প্রার্থী ও দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্রেরও নাগরিকত্ব ছিল বিএনপির এই নেত্রীর। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে গত ২০ নভেম্বর তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগ করেন। গত ২৮ ডিসেম্বর নির্বাচন কমিশনে মনোনয়নপত্রের সঙ্গেই শামা ওবায়েদের দাখিল করা হলফনামা থেকে এ তথ্য জানা গেছে।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনি সফট ম্যাটেরিয়াল বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
হলফনামায় শামা ওবায়েদ নিজেকে একজন ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন। জানিয়েছেন তিনি অ্যালিওর বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, অ্যাভোসেল সলিউশনের chairman, institute for global cooperation ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি। শামা তার হলফনামায় বার্ষিক আয় দেখিয়েছেন ২১,৮৯,০৭১ টাকা। এর মধ্যে অ্যাপার্টমেন্ট ভাড়া থেকে ১২,৬০,০০০ টাকা, শেয়ার, সঞ্চয়পত্র ও ব্যাংক আমানতের মুনাফা ৪৬,৪০৪ টাকা, চাকরি থেকে আয় ৭,৮৬,৬৬৭ টাকা ও সম্মানী ভাতা ৯৬,০০০ টাকা। অস্থাবর সম্পত্তি হিসেবে তিনি তার হলফনামায় ৫০ তোলা সোনার কথা উল্লেখ করলেও তার কোনো মূল্য উল্লেখ করেননি। হলফনামায় শামা ওবায়েদ স্থাবর সম্পদের যে বিবরণ দিয়েছেন তার অর্জনকালীন মূল্য ৬,৯৩,২০,০০০ টাকা, যার বর্তমান আনুমানিক মূল্য দেখানো হয়েছে ৯ কোটি টাকা।